Morning P M two class. আজকের আমরা HOT TOPIC এই সেশনে H two S O four সম্বন্ধে যে বিগত কোশ্চেন অ্যান্সার যেগুলো আছে সেগুলো আলোচনা করব। আমাদের এক নম্বর কোশ্চেন কি আছে যে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করার প্রয়োজনীয় উপাদানগুলির নাম লেখো আর বিক্রিয়ার সমীকরণ। তাহলে স্পর্শ পদ্ধতিতে কি হচ্ছে প্রয়োজনীয় উপাদানগুলি কোনগুলো, প্রয়োজনীয় উপাদানগুলি কোনগুলি আর বিক্রিয়ার সমীকরণ, এই দুটো আমরা এক নম্বর কোশ্চেনে দেখব। তাহলে এক নম্বর কোশ্চেনের অ্যান্সার কি হবে? স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির প্রয়োজনীয় উপাদানগুলি হচ্ছে, এক হচ্ছে কি থাকবে সালফার বা আয়রন পাইরাইটিস, সালফার বা আয়রন পাইরাইটিস, পাইরাইটিস এস, আর এটা হচ্ছে আয়রন পাইরাইটিস, এর সংকেত হচ্ছে এফই এস টু। দু নম্বরে আমরা কি চাই, কি লাগবে? ধূলিকণা মুক্ত বায়ু। তিন নম্বর কি লাগবে আমাদের এখানে? প্লাটিনাম কণাযুক্ত অ্যাসবেস্টস অথবা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড। বল।
তিন নম্বরে আমরা যেটা লাগছে প্লাটিনাম কণাযুক্ত অ্যাসবেস্টস, প্লাটিনাম কণাযুক্ত অ্যাসবেস্টস বা অথবা কি ভ্যানাডিয়াম পেন্টক্সাইড, ভ্যানাডিয়াম পেন্টক্সাইড। চার নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে জল। তাহলে আমাদের প্রথম ধাপ কি আছে? প্রথম ধাপ আমাদের যেটা আছে সেটা কি, এই সালফার বা আয়রন পাইরাইটসকে অতিরিক্ত বাতাসে কি হবে, পুড়িয়ে সালফার ডাইঅক্সাইড প্রস্তুত করতে হবে। তাহলে সালফার বা আয়রন পাইরাইটিস থেকে কি করতে হবে, অতিরিক্ত বাতাসে পুড়িয়ে সেটাকে সালফার ডাইঅক্সাইড প্রস্তুত করতে হবে। এইটা, অথবা যদি একবারে সমীকরণ সহ লিখি F E S two plus eleven O two সমান কি two F E two O three plus eight S O two. Second step আমাদের কি আছে, এই শুষ্ক ও বিশুদ্ধ সালফার ডাইঅক্সাইড যেটা থাকছে, বিশুদ্ধ সালফার ডাইঅক্সাইড যেটা থাকছে সেটাকে কি করতে হবে, বায়ুতে মানে আরো বায়ু দিয়ে চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্লাটিনাম যেটাকে নিয়েছিলাম, এই প্লাটিনামকে নিয়েছিলাম, প্লাটিনাম কণাযুক্ত অ্যাসবেস্টাস, এটাকে কি করতে হবে, চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এই ভ্যানডিয়াম পেন্টক্সাইড বা এইটার সাহায্যে প্লাটিনাম কণাযুক্ত অ্যাসবেস্টাস এই অনুঘটকের উপর দিয়ে চালনা করলে সালফার ডাইঅক্সাইড কি হবে, বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়ে সালফার ট্রাইঅক্সাইডে পরিণত হবে। তাহলে আমরা এই যে এসও টু যেটা পেলাম, এই এসও টু কে আমরা কি করব, প্লাটিনাম কণাযুক্ত অ্যাসবেস্টস বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইডের কি হবে, চারশো পঞ্চাশ পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এগুলো উত্তপ্ত অবস্থায় কি করতে হবে, এর মধ্যে যদি এই এসও টুটা চালনা করা হয় তাহলে কি হবে, এটা উৎপন্ন হবে এসও থ্রি প্লাস তাপ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ক্যালোরি।
তাহলে এই উৎপন্ন সালফার ট্রাইঅক্সাইড, এইটা থাকছে সালফার ট্রাইঅক্সাইডকে, এই গ্যাসটা যেটা থাকছে এই গ্যাসটাকে নাইনটি পার্সেন্ট গাঢ় সালফিউরিক অ্যাসিডের মধ্য দিয়ে পাঠালে ওই গ্যাস শোষিত হয় এবং ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম তৈরি হয়। এই এসও থ্রিকে যদি নাইনটি এইট পার্সেন্ট গাঢ় H two S O four সাথে দেওয়া হয়, নাইনটি এইট পার্সেন্ট গাঢ় H two S O four দিলে কি হবে? ওলিয়াম তৈরি হবে, H two S two O seven oleum তৈরি হবে। এই ওলিয়ামের সঙ্গে জল মিশিয়ে প্রয়োজন মাত্রায় গাঢ় সালফিউরিক অ্যাসিড পাওয়া যায়। তাহলে কি হবে, এই H two S two O seven এর সাথে কি করব আমরা, যদি জল মিশাই তাহলে হবে H two S O four. আমার প্রয়োজন মাত্রায় কি হবে, আমরা সালফিউরিক অ্যাসিড পাবো। দু নম্বর কোশ্চেন যেটা হবে, স্পর্শ পদ্ধতি H two S O four প্রস্তুতে অনুঘটকের কি ব্যবহার আছে? তাহলে অনুঘটক আমরা কি পেলাম, এই প্লাটিনাম কণাযুক্ত অ্যাসবেস্টস বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড। তাহলে কি হচ্ছে এই পদ্ধতিতে কি হচ্ছে, এই এসও টু কি হচ্ছে চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এই অনুঘটকের উপস্থিতিতে কি হচ্ছে এসও থ্রি উৎপন্ন করছে। অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলছে? অয়েল অফ ভিট্রিয়লটা কি? আগেকার যুগে কি হচ্ছে, মানে অর্থাৎ মধ্যযুগে এই কেমিস্ট্রি যারা থাকছিলেন অর্থাৎ রসায়নবিদরা যারা ছিলেন তারা কি হচ্ছে ফেরাস সালফেট থেকে সালফিউরিক অ্যাসিড তৈরি করতেন। ফেরাস সালফেটের আরেকটা নাম হচ্ছে ভিট্রিয়ল, সেটা কি হচ্ছে ফেরাস সালফেট এর আরেকটা নাম হচ্ছে ভিট্রিয়ল। এটা তেলের মতো দেখতে, কোনটা? এই ফেরাস সালফেটটা। আর কাঁচের মতো স্বচ্ছ পদার্থ। এই ভিট্রিয়ল থেকে কি হতো, সালফিউরিক অ্যাসিড তৈরি হতো বলে একে সালফিউরিক অ্যাসিড কি হচ্ছে, কি বলা হচ্ছে, অয়েল অফ ভিট্রিয়ল। আরেকটা যেটা আমরা শুনলাম যে ওলিয়াম, ওলিয়াম বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, কি এটা? নাইনটি এইট পার্সেন্ট গাঢ় H two S O four, গাঢ় H two S O four এর মধ্যে যদি কি পাঠানো হয়, এসও থ্রি গ্যাস পাঠালে, এসও থ্রি গ্যাস পাঠালে গ্যাসটি কি হবে? অ্যাসিড, গ্যাসটি কি হবে? এই অ্যাসিডে শোষিত হয়ে তৈলাক্ত পদার্থ তৈরি করে। গ্যাসটি এখানে কি হয়? শোষিত হয়ে যায়, শোষিত হয়ে তৈলাক্ত পদার্থ তৈরি করে, মানে উৎপন্ন করে। এইটাকে বলা হচ্ছে এমন সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড বা এর আরেকটা নাম হচ্ছে ওলিয়াম। তো এখন এর বিক্রিয়াটা লিখে লিখে পাবো, এই এসও থ্রি সাথে H two S O four এর বিক্রিয়া হচ্ছে, বিক্রিয়া হয়ে কি হচ্ছে? H two S two O seven উৎপন্ন করছে। এর রাসায়নিক নামটা কি হচ্ছে? পাইরো সালফিউরিক অ্যাসিড। সেটা কোনটা? এটা হচ্ছে পাইরোসালফিউরিক অ্যাসিড। আমাদের পাঁচ নম্বর কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে এসও থ্রি কে সরাসরি জলে দ্রবীভূত না করার কারণ। তাহলে এসও থ্রি কে যদি সরাসরি জলে দ্রবীভূত করা যায়, এসও থ্রি কে সরাসরি জলে দ্রবীভূত দ্রবীভূত না করার কারণ, কারণটা কি? এসও থ্রি কে সরাসরি জলে দ্রবীভূত করলে কি হবে? H two S O four উৎপন্ন হয়, কিন্তু সেই সঙ্গে আর কি হবে? জল যদি দেওয়া যায় এসও থ্রি মানে এসও থ্রি কে এসও থ্রির সাথে, তাহলে কি হবে? আরো বেশি তাপ উৎপন্ন করবে, অনেক বেশি তাপ উৎপন্ন করবে। আর এই উৎপন্ন তাপে কি হবে? জল বাষ্পীভূত হয়ে যাবে। তাহলে বেশিরভাগ এসও থ্রি কি হবে? থাকবে ওই জলীয় বাষ্পের সাথে মিশে একটা ঘন কুয়াশা সৃষ্টি করবে। তাহলে খুব অল্প পরিমাণ এসও থ্রি কি হবে? জলে দ্রবীভূত হবে। তাহলে জলীয় দ্রবণ যে উৎপন্ন এইচ টু এস ফোর থাকছে, কিছুটা বিক্রিয়া করার পর বিয়োজিত হয়ে এসও থ্রি কি হবে? এই তাপের প্রভাবে এসও থ্রিটা এসও থ্রি এবং ও টু তে উৎপন্ন করবে। কোনটা? এই এইচ টু এসও ফোরটা। সেই জন্য কি হবে? এসও থ্রি কে সরাসরি জলে দ্রবীভূত করা যায় না, মানে দ্রবীভূত করতে গেলে এই অসুবিধাটা হয়। তাহলে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়, তাপ উৎপন্ন হয়ে কি হবে? বেশিরভাগ কি হবে? এসও থ্রিটা জলীয় বাষ্পের সাথে মিশে ঘন কুয়াশা সৃষ্টি করবে। তাহলে খুব কম পরিমাণ কি হবে? S O three H two S মানে জলে দ্রবীভূত হবে। আর জলীয় দ্রবণ উৎপন্ন এইচ টু এস ফোর সঙ্গে কি হবে? কিছু অংশ তাপের ক্রিয়াতে কি হবে? এসও থ্রি আর ও টু তে ভেঙে যাবে। সেই জন্য কি হবে? তাহলে আমরা যে কাঙ্ক্ষিত বিক্রিয়াটা করতে চাইছিলাম সেই বিক্রিয়াটা করতে পারবো না। সেই জন্য এসও থ্রি কে সরাসরি কি হচ্ছে? জলে দ্রবীভূত করে H two S O four প্রস্তুত করা হয় না।